awami league নিষিদ্ধ ইস্যুতে বহুমুখী চাপে রয়েছে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায় থেকে দলটিকে নিষিদ্ধ করার প্রসঙ্গ বারবার ফিরে এলেও বিষয়টি নিয়ে বর্তমানে রাজনৈতিক মতবিরোধের পাশাপাশি কূটনৈতিক চাপের কথাও শোনা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এক অনুষ্ঠানে বলেছেন, গণতন্ত্রের কথা বলে মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আমরা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা সরকারের পক্ষ থেকে বলি, রাজনৈতিক দলগুলার তখন অনেকেই দ্বিমত পোষণ করে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বিএনপির প্রতি ক্ষোভ দেখিয়েছে। আবার একজন উপদেষ্টা বলেছেন কূটনৈতিক চাপের কথা। ঢাকা সফরে আসা এর আগে যুক্তরাষ্ট্রের উপমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে একটি বৈঠক করেছেন। সেখানে তিনি বলেছেন, রাজনীতিতে আওয়ামী লীগও সমান সুযোগ পাবে। অন্যদিকে বিএনপি চায় রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক। এদিকে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে এখন পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে বিচারের পর আওয়ামী লীগ রাজনীতিতে ফিরলে তাদেরকে স্বাগত জানানো হবে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।